মায়া, হাতের কামটা শেষ করে ভাই সাহেবের মাছটা কুইটে দাও তো।
এ রমজান মিয়া, তুমি কি কইলা? মায়া তোমার মাছ কাটে দিব? মায়ার এই বাজারের মধ্যে, এই বিটের মধ্যে আমি বসাইছি, মায়া শুধু আমার মাছ কাটবো। আকাশের দিকে তাকায় মাছ কাটস নাকি? একটু দেখা কাটতে পারস না? তাড়াতাড়ি মাছ কাট।
কাটা হাত লইয়া মাছ কাটবো কেমনে?
মায়া।
চাচা আসসালামু আলাইকুম।
এই তুমি বাজারে মাছ বিক্রি করে যে ছেলেটা, ওইটা না?
জি চাচা, আমি রমজান।
তো তুমি এত রাতে আমার বাড়িতে কি করতেছো?
মায়া তো আমাকে লোকে একই বাজারে মাছ কাটে, তো আজকে কাটতে করে হাত কেটে গেছে। আমি ওর ফার্মেসিতে লয়ে গেছি, ব্যান্ডেজ ম্যান্ডেজ করাই দিছি। তো যাবার পথে ভাবলাম একটু দেখে টেকে যাই, এই যে খাউন নিয়ে আইছিলাম মায়ের লিগে।
এই হাতের কি অবস্থা? ব্যান্ডেজও লাগাইছো আবার? এই হাত নিয়ে কি মাছ কাটতে পারবি?
হাত তো ভিজান যাইব না।
তা হাত পিজান যাইব না, এটা দিয়ে মাছ কাটন যাইব না, তাইলে বাজারের ভিতরে আইসত কিনলে গা চেহারা দিয়ে আইতে যা, বাসায় যা ঘুমা।
আমার বেতনটা?
তুই যে সময় আমার দোকানে কাম করতি, তোরে দৈনিক 400 টাকা করে হাজিরা দিতাম। এখন তুই কাজ করস না, আমি কি টাকা আমার ব্যবসা থেকে দেমু, লস করে দেমু?
ও তোমার পার্মানেন্ট লোক না? খুব তো গলাবাজি করে কও, আমার পার্মানেন্ট লোক, আমার বিটে বয়াইছি, ওরে আমি ছাড়া কেউ কাজে নিতে পারবো না, আমি কাজ করামু, কেউ ওর মাছ কাটতে পারবো না। এখন পার্মানেন্ট লোকের বিপদ আপদ হইতে পারে, পার্মানেন্ট লোক আজকে হাত কাটছে, কালকে পাও কাটবো, ঠ্যাং কাটবো, অসুস্থ হইবো, দায়িত্ব আবার কেটে নেবো? গলাবাজি যখন করতে পারো, তখন তো খুব ভালো মতো গলাবাজি করো, দায়িত্ব নিতে পারো না কি লেগে? এখন দায়িত্ব লও। আজকে তে তুমি আমার লগে মাছ বিক্রি করবা, রাজি আছো না?
আমি তো মাছ কাটতে পারবো না।
মাছ কাটার দরকার নেই, তুমি খালি ক্যাশে বয়ে থাকবা আর কাস্টমার সামলাবা। মাছ কাটাকাটি যত যা আছে সব আমি সামলাবো, পারবো না?
সত্যি কইতাছো?
হ।
তাড়াতাড়ি করো না, হাত চালাও, কাস্টমার দাঁড়ায় আছে।
আরে রমজান মিয়া, যে রং তামাশা দেখাইতাছ, কেন যে ভাই আমি তোরে এদিন কামে নিছিলাম, বাজার চিনাইলাম আমি, আমার বিটে তোরে জায়গা দিলাম, আর আজকে তুই আমারে ছাইরা এই রমজান না লগে গেছস।
কথাটা ভুল করলে ইয়াকুব ভাই, মায়া তো আমারে ছাইরা যায় নাই, তুমি মায়ারে মানা করছো কামে আওয়ার লাইগা।
এনে আইলা কেন? ফুল কিনবা নাকি?
হ, ফুল কিনে দিমু। তোমার কি কি ফুল পছন্দ আমারে কও, কিনে দিমু।
তুমি আমারে ফুল কিনা দিবা কেন?
আজকে তুমি আমার লগে কাজে যোগ দেওয়ার প্রথম দিন, তাই ভাবছি তোমার ফুল কিনে দিয়ে শুভেচ্ছা জানাইয়া ভালো মতো বরণ করে নিই।
মাছ কাটা চাকরিতে জয়েন করছি, লিগে কেউ ফুল দা বরণ করে নাকি?
পৃথিবীর কোনো কাজই ছোট না, বড় চাকরি হোক আর ছোট চাকরি হোক। আমরা নয়তো ছোট চাকরি করি, তাই বলে কি আমাকে কাজটা ছোট?
ঠিক আছে, লও তাইলে। আইসা, যখন তুমি প্রেম করবা তখন তোমার গার্লফ্রেন্ড প্রতিদিন নিয়ে না?
গার্লফ্রেন্ডের তো লই আইছি।
ফিস ফিস করে কি কইতাছো, কিছু তো হুনি না।
গার্লফ্রেন্ড মানে জানি হইছে মেয়ে বন্ধু, তুমি তো আমার বন্ধুই, তো তুমি আমার গার্লফ্রেন্ড না? তোমারে নিয়ে এলাম।
খুব ভালো একটা সম্ভাবনা।
ওই বিদেশি পোলার কথা কইতাছো?
আরে হ, তার কথা তো আমি তোরে কইছিলাম এর আগে না?
আসসালামু আলাইকুম চাচা।
মানে ইয়াকুব মিয়া, কি খবর তোমার?
আজকেও ব্যবসায় লস খাইছি।
মাছের বাজারে তো শুনি তোমারই সবচেয়ে বেশি লাভ হয়, তুমি তাহলে লস খাইলা কেমনে?
চাচা, সব তো মায়ের কারণে হইছে। মায়ের হাত কাইটা গেছে, মাছ কাটতে পারে না, আর মানুষ মাছ কাটা ছাড়া নিতে চায় না।
মা তো আজকে বাজারে কাজ করলো ঠিকই, হ্যাঁ, সে কাজের টাকাও তো আমার কাছে জমা দিচ্ছে। কাজ না করলে সে এই টাকা পাইলো কই?
আব্বা, আমার হাত কেটে গেছে দেখে আমি খুব ভালো কাম করি নাই, ওই রমজানের লগে মাছ বিক্রি করছিলাম। তুমি কিনা দিবা?
হ, আমি কিনে দিব।
তোমার হাতে যখন এই কাঁচের চুড়িগুলো পইরা মাছ কাটবা, কি যে সুন্দর লাগবো।
আর যখন কিনা বিয়ার পর তোমার বউ জানতে পারবো তুমি অন্য একটা মায়ের কসমেটিকের দোকানে আইনা কসমেটিক কিনা দিছো, তখন তো তোমার সংসারের বারোটা বাজে যাইবো। আচ্ছা শোনো, একটা সুখবর আছে।
কি এর সুখবর?
আরে আমি তো প্লেনে ছেড়ে বিদেশ যেতেছি।
তুমি বিদেশ যাইতেছো মানে? তুমি কি স্বপ্ন দেখিয়েছো নাকি এসব কইতেছো আমারে?
সি না, স্বপ্ন না, বাস্তবেই।
বাস্তব? এই বিদেশ যাইতে কত টাকা লাগে তোমার কোনো ধারণা আছে?
আরে আমি তো একা যেতেছি না, আমি তোমার জামাই লাগে যেতেছি।
জামাই পাইছো কই?
আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি জানো না? পোলা তো বাইরে থাকে, দুবাইয়ে, ওখানে ব্যবসা করে। ওই কইছে আমরা বিয়ে করে বিদেশ লয়ে যাই।
আরে রমজান মিয়া।
চাচা, শুনলাম মায়ের নাকি বিয়ে দিয়ে দিতেছেন, পাত্র নাকি বিদেশ থাকে।
ও, আসলে আমার মায়ের কপালটা খুব ভালো বুঝলা, ওই পাত্র বিয়ার পরই আমার মায়ের বিদেশ নিয়ে যাব।